বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা মহিলাকেই কিন্তু সাংসারিক কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতে হয়। তবে আমরা যদি একটু বুদ্ধি করে কিছু টিপস ফলো করে কাজগুলো করতে পারি, তাহলে সংসারের কঠিন কাজগুলোও কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে আর আমরা সময়ের মধ্যে কিন্তু সব কাজ সেরেও ফেলতে পারবো। তো বন্ধুরা, এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
রান্না বান্না করার আগে সবজি তো আমাদের কাটতেই হয়, কিন্তু এই ঢ্যাঁড়স কাটার সময় কিন্তু খুবই সমস্যা হয়। দেখবে সেটা আমরা ছুরি দিয়ে কাটি বা বটি দিয়ে কাটি। ঢ্যাঁড়স কাটার সময় দেখবে ছুরি বটির সঙ্গে কিন্তু এইভাবে আটকে আটকে যায় আর বারবার করে আমাদের ছাড়াতে হয়। আর ঢ্যাঁড়সের যে একটা স্লিপারি ভাব থাকে সেটাও কিন্তু ছুরি বটির মধ্যে একদম লেগে যায়। তো যে কারণে বারবার করে আমাদের পরিষ্কার করতে হয়, আর না হলে কিন্তু কাটাও যায় না। এতগুলো ঢ্যাঁড়স কাটতে যদি বারবার করে এরকম হাত দিয়ে ছাড়াতে হয় সেটা কিন্তু খুবই সমস্যা। তো দেখো, সমস্যা যেমন রয়েছে তার সমাধানও কিন্তু রয়েছে। নিয়ে নিয়েছি এখানে ছোট্ট এক টুকরো লেবু। তো এই লেবুটাকে দেখো হালকা করে একটু চিপে রসটা বের করে নিলাম, আর তারপরে এই খোসাটা দিয়ে ভালো করে ছুরির দুপাশে লাগিয়ে দিচ্ছি। যদি তোমরা বটি দিয়ে কাটো সেক্ষেত্রে কিন্তু বটিতেও এইভাবে করে লেবুর রস মাখিয়ে নেবে। তো তারপরে দেখো আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি, এবার কিন্তু আর একটুও আটকাচ্ছে না, খুব সহজেই কিন্তু কাটাটা হয়ে যাবে। তবে অনেক ঢেঁড়স কাটতে কাটতে যদি মাঝে মধ্যে একটা দুটো আটকে যায় তখন কিন্তু আবার একটু লেবু এইভাবে মাখিয়ে নেবে। তো আশা করি টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বন্ধুরা, যখন আমরা চা বা দুধ এইভাবে ঢালতে যাই তখন কিন্তু অনেক সময় দেখবে যে কাপের মধ্যে না পড়ে বাইরে অনেকখানি পড়ে যায়। তো তখন জিনিসটাও যেমন নষ্ট, সেই সঙ্গে কিন্তু সেই জায়গাটা সঙ্গে সঙ্গে যদি আমরা ভেজা কাপড় দিয়ে এক দুবার না মুছে নিই এখানে কিন্তু পিঁপড়ে ধরে যাবে। তো প্রত্যেক দিনের এই কাজটাকে কিন্তু আমরা সহজ করে নিতে পারি, এতে আমাদের মোছামুছির ঝামেলাও থাকবে না। তো দেখো আমি একটা কিচেন টাওয়েল আগে পেতে নিয়েছি আর তারপরে কাপ দুটোকে রেখে দিলাম। তো এবার চা বা দুধ যে কোনো জিনিসই ঢালো না কেন, যদি একটু আধটু পড়েও সেটা কিন্তু এই কিচেন টাওয়েলটার উপরে পড়বে।
আর কিচেন টাওয়েলটা তুলে নিলে দেখবে যে স্ল্যাবটা কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, বা স্ল্যাবটা বারবার করে মোছারও কোনো প্রয়োজন হবে না। সময় মতো এই কিচেন টাওয়েলটাকে ধুয়ে নিলেই কিন্তু একদম পরিষ্কার থাকবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের প্রত্যেক দিনই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বন্ধুরা, ভাত তো আমাদের প্রত্যেক দিনই বানাতে হয়,
কিন্তু যখন আমরা নতুন চাল কিনে আনি তখন কিন্তু দেখা যায় যে নানান রকম সমস্যা হয়ে থাকে। আর এই চালটাকে কিভাবে করলে ভাত ভালো হবে সেটা বুঝতেও কিন্তু অন্তত একটা দুটো দিন সময় লেগেই যায়। অনেক সময় দেখবে নতুন আনা চাল দিয়ে যখন আমরা ভাত করি, ভাতটা হওয়ার পরে কেমন যেন ভেজা ভেজা হয়ে থাকে। তখন সেই ভাতটা কিন্তু কোনো কিছু দিয়েই খেতে ভালো লাগে না বা কেউ খেতেও চায় না। তো এই চালটা নিয়ে তখন কিন্তু আমাদের মহা সমস্যায় পড়তে হয় যতক্ষণ পর্যন্ত না চালটা শেষ হচ্ছে। যদি তোমাদের সঙ্গে এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু বন্ধুরা এই টিপসটা ফলো করতে পারো। আমরা কিন্তু সাধারণত চাল ধুয়ে একদম জলের মধ্যে দিয়ে তারপরে ভাতটা বসিয়ে দিই, আর এই জন্যই অনেক সময় দেখা যায় যে ভাতটা কিন্তু ভেজা ভেজা হয়ে যায়। তো তার জন্য যে কাজটা করতে হবে, দেখো একদম ঠান্ডা জলে চাল না দিয়ে জলটাকে আগে গ্যাসে বসিয়ে বেশ ভালো করে গরম করে নেবে। জলটা যখন প্রায় ফুটে ওঠার মতো হবে তখন চালটা দিয়ে যদি আমরা ভাতটা করি তাহলে কিন্তু দেখবে যে ভাতটা বেশ ঝরঝরে হবে, এরকম ভেজা ভেজা হয়ে যাওয়ার সমস্যাটা কিন্তু আর হবে না। তো আমি ভাতটা হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভাতটা কিন্তু যথেষ্ট ঝরঝরে হয়েছে। এই সমস্যাটা কিন্তু আমার আগেও হচ্ছিল, তো এই ট্রিকটা ফলো করার পর থেকে কিন্তু আর আমার এই সমস্যা হচ্ছে না। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। এই গরমের সময় যখনই আমরা বাড়ির বাইরে কোথাও বেরোই পারফিউম তো অবশ্যই লাগাই, আর না হলে কিন্তু জামা কাপড় থেকে ঘামের একটা বাজে দুর্গন্ধ আসতে থাকে। কিন্তু বন্ধুরা দেখা যাবে যে কিছুক্ষণ পরেই কিন্তু সেই ঘামের দুর্গন্ধ আবার ফিরে আসে, পারফিউমের গন্ধটা কিন্তু অনেকটাই হালকা হয়ে যায়। তবে যদি আমরা এই কাজটা করে নিই তাহলে কিন্তু পারফিউমের গন্ধটা অনেকক্ষণ পর্যন্ত স্থায়ী হবে। তো দেখো এখানে আমি সামান্য একটু ভেজলিন নিয়ে নিয়েছি, আর হাতের এই জায়গায় একটুখানি ভেজলিন ভালোভাবে ডলে দিলাম, আর তারপরে এখানে আমি পারফিউম একটু স্প্রে করে দিলাম। তো তারপরে দুটো হাত দিয়ে এইভাবে একটু ডলে দিতে হবে। এই কাজটা কিন্তু তোমরা হাতের কবজিতে ছাড়াও ঘাড়ের দুপাশেও করতে পারো। একইভাবে যদি আমরা কাজটা করে নিই তাহলে কিন্তু দেখবে যে পারফিউমের এই গন্ধটা অনেকক্ষণ পর্যন্ত থাকবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। এই গরমের সময় আমরা শরীরকে ঠান্ডা রাখতে কিন্তু টক দই সবাই খেয়ে থাকি, আর টক দই ঢেলে নেওয়ার পর এর যে প্যাকেটটা রয়েছে এই ফাঁকা প্যাকেটটা কিন্তু আমরা ফেলে দিই, কারণ এটা আমাদের আর কোনো কাজেই লাগে না। তবে দেখো দইয়ের এই ফাঁকা প্যাকেটটাকে ফেলে না দিয়ে কিন্তু আমি দারুণ একটা কাজে ব্যবহার করে তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি দইয়ের প্যাকেটটা মাঝখান থেকে এইভাবে কেটে নিলাম। দেখতেই পাচ্ছ দই পুরোটা ঢেলে নেওয়ার পরেও এর মধ্যে কিন্তু অনেকখানি দই লেগে রয়েছে। তো চলো দেখা যাক এবার এই প্যাকেটটা আমরা কি কাজে ব্যবহার করব। আমাদের সবার ঘরেই কিন্তু তামার অনেক বাসন থাকে, যেগুলো দেখা যায় যে অনেক দিন পর্যন্ত পড়ে থাকতে থাকতে একটা কালো দাগ বসে গেছে। তো এই সব তামার বাসন পরিষ্কার করবার জন্য আমরা কিন্তু তেঁতুল না হলে লেবু বা পীতাম্বরি পাউডার ইউজ করে থাকি। তো অনেক সময় হয় যে ঘরে হয়তো সেসব কোনো কিছুই নেই, তখন বাজার থেকে কিনে না আনা পর্যন্ত কিন্তু আমরা বাসনগুলো মাজতে পারি না। তো তোমরা কিন্তু চাইলে এইভাবেও বাসনগুলো পরিষ্কার করে ফেলতে পারো এই দইয়ের ফাঁকা প্যাকেট দিয়ে।
তো দেখো বাসনে কিন্তু যথেষ্ট কালো দাগ ছিল, তো আমি এই বাসনটাকেই পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। দইয়ের ফাঁকা প্যাকেটটাকে দিয়েই কিন্তু আমি এই বাসনটার বাইরে ভিতরে সব জায়গায় ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে ভালো করে লাগানোর পরে রেখে দেবো 2 মিনিটের জন্য। তো 2 মিনিট পর আর কিন্তু কোনো রকম ঘষা মাজা কিছুই করতে হবে না। দেখো প্যাকেটটা দিয়ে ঘষাতেই কিন্তু অনেক দাগ উঠে গেছে, অনেকটা পরিষ্কারও মনে হচ্ছে। তো 2 মিনিট পর আমি হাত দিয়ে একটু ঘষে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখন কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে। যদি খুব বেশি দাগ লেগে থাকে সেক্ষেত্রে তোমরা একটা স্কচ ব্রাইট দিয়ে হালকা করে একটু ঘষেও নিতে পারো। এতে করে দেখবে বাসন কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম দাগ ছোপ কিচ্ছু থাকবে না। তো আমি এখানে কিন্তু স্কচ ব্রাইটও ইউজ করিনি, হাত দিয়ে একটু ভালো করে ডলে দিলাম। তো এবার জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, দেখো বাসন কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। ঘরে যদি কখনো লেবু, তেঁতুল বা পীতাম্বরি পাউডার না থাকে তোমরা কিন্তু এই পদ্ধতিতেও বাসন মেজে পরিষ্কার করে নিতে পারো। আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।